আসসালামু আলাইকুম। আমাদের যে সকল প্রবাসীরা একামার মেয়াদ নেই বা হুরুব প্রাপ্ত বা আপনি আসার পর থেকে একামা হয় বা আপনার একামার মেয়াদ শেষ হওয়ার পর আপনার একামা বানান, আপনারা দেশে যেতে চাচ্ছেন, কোনো ধরনের টাকা পয়সা খরচ হবে না, একবারে বিনা খরচে আপনারা দেশে চলে যেতে পারবেন। দূতাবাস থেকে তিনটি অঞ্চলের প্রবাসীদের জন্য এই আপডেটটি দেওয়া হয়েছে। আজ শুক্রবার, শনিবার 4 তারিখ এবং 5 তারিখ সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত আল হাইল অঞ্চলে আমাদের প্রবাসীদের জন্য দূতাবাসের পক্ষ থেকে সেবা প্রদান করা হবে। স্থান হোটেল আল জাবালিন, আল হাইল অঞ্চল। দ্বিতীয়ত হচ্ছে দাম্মাম বসবাসরত আমাদের সকল প্রবাসী বা দাম্মামের আশেপাশে অঞ্চলে আমাদের প্রবাসীরা আগামী 11 এপ্রিল এবং 12 এপ্রিল শুক্রবার এবং শনিবার সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত দূতাবাসের পক্ষ থেকে আপনাদেরকে সেবা প্রদান করা হবে। স্থান ফয়সালিয়া, দাম্মাম। আগামী 18 এপ্রিল এবং 19 এপ্রিল রোজ শুক্রবার এবং শনিবার সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত আল খারিজ অঞ্চল বা তার আশেপাশে অঞ্চলের প্রবাসীদেরকে দূতাবাসের পক্ষ থেকে আপনাদেরকে সেবা প্রদান করা হবে। ইস্তারা রামাস, আল খারেজ এই তিনটি অঞ্চলের প্রবাসীদেরকে যারা আগে ই পাসপোর্টের জন্য আবেদন করছেন তাদের ই পাসপোর্ট প্রদান করা হবে। যারা আগে এমআরপি রেনু করার জন্য দিয়েছেন তাদের এমআরপি পাসপোর্ট প্রদান করা হবে এবং যারা নতুন করে ই পাসপোর্ট বা এমআরপি পাসপোর্ট আপনারা রিইস্যুর জন্য আবেদন করবেন, রিইস্যুর জন্য আবেদন গ্রহণ করা হবে। এছাড়াও আমাদের যে সকল প্রবাসীরা বিভিন্ন ধরনের মামলায় ভুগতেছেন তাদেরকে মামলার জন্য সহযোগিতা করা হবে। এছাড়াও দূতাবাসের পক্ষ থেকে যাদের স্বাস্থ্য সেবা, বর্তমানে কিন্তু দূতাবাস এবং জেদ্দা কনসুলেটের পক্ষ থেকে যেখানে ট্যুর যায় সেখানে প্রবাসীদেরকে স্বাস্থ্য সেবা দিয়ে থাকে। তা আগে এক্সিট লাগিয়েছেন, এক্সিটের মেয়াদ নাই, দেশে যেতে চাচ্ছেন, যারা হুরুব আপনারা দেশে যেতে চাচ্ছেন, যাদের একামার মেয়াদ শেষ আপনারা দেশে যেতে চাচ্ছেন, যে সকল প্রবাসীরা সৌদিতে আসছেন আসার পরেই একামা হয় না তারও দেশে যেতে চাচ্ছেন, বা যাদের একামার মেয়াদ শেষ হওয়ার পর আপনারা একামা রেনু করেন না, সে সকল প্রবাসীরা দেশে যেতে চাচ্ছেন দূতাবাসের মাধ্যমে খুব সহজে যেই তারিখে আপনাদের সেবা দেওয়া হবে সেই তারিখে সেখানে উপস্থিত হবেন। আপনারা যদি এক্সিটের জন্য আবেদন করেন আপনাদেরকে একটি পেপার দেওয়া হবে, যে পেপারটি নিয়ে আপনার নিকটস্থ আপনাকে যেখানে যেতে বলবে, সফরজলে বলে সফরজলে, মুক্তমাল বলে মুক্তমালে যাবেন, সেখান থেকে সিল টিল দিয়ে আপনাদের এক্সিটটি ওকে করে দিবে এবং আপনারা খুব সহজেই দেশে চলে যেতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আমাদের যে সকল প্রবাসীরা আছেন এই তিনটি অঞ্চলের প্রবাসীদের অনেক উপকার হবে।